Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে দেখো, একটু আগেই উঠেছি ঘুম থেকে, আর হচ্ছে মাহিকে দিয়েছি ব্রাশ। আর এই যে হচ্ছে আমাদের পাশের বাড়ি দোকান, তো সেইখানে যাচ্ছি। ও বলেছে যে আজকে অরিও বিস্কুট খাবে আর কি, তো তার জন্য অরিও বিস্কুট কিনতে যাচ্ছি। একটা বাড়ির পরেই হচ্ছে দোকানে। দেখো দরজাটা খোলো, তুমি খোলো। এই যে দরজা খুলে যাচ্ছি হচ্ছে আমরা এখন দোকানে। তো আমি এখনো ব্রাশ করিনি, বিস্কুট কিনে নিয়ে এসে ওকে দুধ বিস্কুট দেবো, তারপর হচ্ছে আমি ব্রাশ করব। চলো আগে হচ্ছে কিনে নিয়ে আসি। হ্যাঁ এই যে যাচ্ছি, চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে পাগলটা যাচ্ছে। অনেকটা পরে উঠেছি আজকে ঘুম থেকে, লেট হয়ে গেছে আমাদের আজকে ঘুম থেকে উঠতে। এই কবিতা দোকানে আয়,
আমার জন্য কালকে আবার একটু
দাও তো অরিও বিস্কুট দাও। মাহি আজকে অরিও বিস্কুট খাবে, ঘুম থেকে উঠে দেখো রাগ হয়েছে। তারপরে ব্রাশ করতে করতে চলে এসছে। এই যে বা হাতে টাকা দিলে, ও এক হাতে ব্রাশ রয়েছে। তো চলো এখন এই যে আমাদের কেনা হয়ে গেছে, বাড়ি যাই। বাড়ি গিয়ে মাহি মুখ ধোবে আর আমি হচ্ছে হাত মুখ ধোবো, ব্রাশ করবো, তারপর ওকে খেতে দেবো, তারপর হচ্ছে আমার জন্য চা করে নেব।
নতুন আমি এটা ফোনে দেখেছিলাম অ্যাড দেওয়ার সময়।
হ্যাঁ তারপরে এই যে আমরা চলে এসেছি বাড়িতে, আর মাহি হচ্ছে মুখ ধুয়ে নিচ্ছে বেচিনে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের শিরোবাবু, তো হচ্ছে দিনের বেলা এখানটাতেই থাকে আর খুব ডাকাডাকি করে। বাড়িতে যদি লোকজন আসে ওকে তো ছাড়াই যায় না, মানে লোকে ভয় পায় আর কি, কিছু বলবে না কিন্তু ওই যে ডাকাডাকি করবে, তো এটা ওকে দেখলে আর কি লোকে ভয় পেয়ে যায়। তার জন্য এই সাইডটা দিয়ে একটা সিঁড়ির সঙ্গে একটা গেট বানিয়ে দিয়েছি, তো ওই হচ্ছে ওপরটাতে থাকে আর এই গেটটা হচ্ছে আটকানো থাকে, তো এখানে বসে আর কি খেলাধুলা করে, ছাদে টাদে যায় এরকমটা আর কি। আর তারপর দেখো আমাদের হচ্ছে সকালবেলায় যে মুখ টুক ধোয়া সবার হয়ে গেছে, এখন হচ্ছে আমি যাব মায়ের জন্য দুধ গরম করতে। আর যে আশেপাশে কাজকর্মগুলো রয়েছে তো সেগুলো মাসি করছে আর কি। তো যাই হোক এখন হচ্ছে আমার মুখ ধোয়া হয়ে গেছে, আর এই যে আমি আর মাহি দুজনে দুধ গরম করতে চলে এসেছি। আজকে হচ্ছে বাইরেই করে নিচ্ছি, তো বাইরে রান্নাঘরটাই বেশি আমাদের ইউজ করা হয়, ঘরে খুবই কম হয়। তারপর দেখো তিতলি হচ্ছে ঘুম থেকে উঠে ও পড়তে চলে গেল হাত মুখ ধুয়ে। ওর এখন স্কুল খোলেনি, ওর হচ্ছে দশ তারিখ থেকে স্কুল খুলবে আর কি। আর এখনও পড়তে গেল, ওর পড়ার ছুটি হবে সাড়ে নটার সময়। আর মাহি তো তিন তারিখ থেকে স্কুল খুলে গেছে, এখন কন্টিনিউ মাহি আবার স্কুলে যাচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছে, ওকে স্কুলে পাঠিয়েও মানে বাড়িতে শান্তিতে থাকতে পারছে না, যে এত গরম কি করব বলো। অনলাইন ক্লাস হলেই হয়তো ভালো হতো।
তো যাই হোক, এইদিকে আমাদের এখন দুধ গরম হয়ে গেছে, মাহিকে এখন খেতে দেবো। আর আমি একটু চা বানিয়েছি, তো চাটা খাবো। আর মাসিকে বললাম চাটা খেয়ে তুমি হচ্ছে আজকে রুটি করো। তো অনেকদিনই ভাবছি যে আম দুধ আর রুটি খাবো। এর আগে একদিন দুপুরবেলায় হচ্ছে আমরা আম দুধ খেয়েছিলাম আর কি, ভাত পুজো দেওয়ার পরে, ঠাকুরকে আম দুধ দেওয়ার পরে তারপর হচ্ছে খেয়েছিলাম। আর এই যে এইদিকে এখন মাহি বসে গেছে, ওকে আমি এনে দিলাম। আর আমি একটু চা খেয়ে নেবো, আর মাসিও খাবে। তারপর হচ্ছে মাসি একটু রুটি করতে যাবে, তো ওনাকে হচ্ছে ময়দাটা মাখতে বললাম। আর আমি হচ্ছে মাহিকে একটু পড়তে বসাবো, ওর কিছু হোমওয়ার্ক দিয়েছে তো সেগুলো করাতে হবে, আবার স্কুলেও পাঠাবো। যখন মাহির স্কুল খুলে যায় সকালবেলা আর কি প্রচণ্ড তাড়া থাকে। আর মাসি হচ্ছে সকালবেলাটা এই যে সামলে দিচ্ছে, তো যেটা মাসি করছে তোমাদের এই যে দেখিয়ে দিলাম। আর এই যে এখন মাসি হচ্ছে ময়দা মাখছে আর রুটি করবে, আর মাহিকে নিয়ে আমি এখন একটু পড়তে বসাবো। আর দুপুরবেলা হচ্ছে ভাত হচ্ছে, তো মাসি সবটা গুছিয়ে টুছিয়ে রাখবে এখন খাওয়া দাওয়ার পরে। তারপর হচ্ছে দুপুরবেলা আমি রান্না করব, মাহিকে আগে স্কুলে পাঠিয়ে নেবো তারপরে। আর একটা পার্সেলও আসার কথা আছে, তো একটু আগেই ফোন করলো যে একটা পার্সেল অর্ডার করেছিলাম আর কি, একটা বোতল, দুটো বোতল আছে ওর মধ্যে, তো সেইগুলো হচ্ছে আসবে। তো দেখা যাক কখন আসে। তারপরে যে এদিকে মাসির কই যে রুটি করা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে যে আমরা বসে গেছি খেতে। আর এই দেখো চারটে আম নিয়ে নিয়েছি, আমি আর মাহি একসঙ্গে খাবো। আর তারপর দেখো এর আগের দিন হচ্ছে রাত্রেবেলা একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম, তার মাহি তো সেটা খেতে পারেনি, তার মধ্যে যে কিছুটা অর্ধেকটা রয়ে গেছে। আরও হচ্ছে সকালবেলা আর কি ওকে ওটা মাইক্রোওভেনে গরম করে দিয়েছি, তো বিরিয়ানিটা খেতে বসে গেছে। কিন্তু এখন ওর আম দুধ আর রুটি দেখে ওর আর ওটা খেতে ইচ্ছা করছে না, যে বলছে তোমার সঙ্গে খাবো আর কি, মেখে না। তারপরে এই যে আমরা বসে গেছি খেতে, ও যদি ওটা খায় খাবে, না খায় না খাবে, তো দুজনে একসঙ্গে আর কি খেয়ে নেবো। এই যে অনেকে পছন্দ করে না যে আম দুধ খাওয়া কিংবা রুটি দিয়ে এই যে দুধ দিয়ে আম দিয়ে আমরা খাচ্ছি, কিন্তু আমার বেশ ভালোই লাগে, কারণ এটা হচ্ছে সিজনের সময় তো আমটাই যে আমাদের এখানে অ্যাভেলেবল এখন পাওয়া যাচ্ছে। এমনিতে এবার প্রচুর আমের মানে সংখ্যা কম, আম হয়নি বলতে পারো, তো কিছু আম হয়েছে, এখন কিন্তু আমের দাম কিন্তু প্রচুর। আর সামনে যেহেতু ষষ্ঠী আসছে, এখন তো আমের দাম এই যে কিছুদিন হবে একদম দরদর করে আমের দাম বেড়ে যাবে। তো যাই হোক, কিছু আম নিয়ে এসেছিলাম, তো আগের দিন খেয়েছি আর কি দুপুরবেলায়, তোমাদের তো বললাম। আর আজকে ওই যে খেয়ে নিলাম, তো দুধ আমও খাওয়া হলো মানে ভাত দিয়ে, আর এদিক দিয়ে রুটিও খাওয়া হলো, তো দুদিনই দুরকমভাবে খেয়ে নিলাম। তো মাইকেও খাওয়ালাম। এমনি বছরকার ফল তো এভাবে খেতেই হয়, তাই না? কিন্তু অনেকে হয়তো আবার পছন্দ করে না এরকমটা আর কি। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়ার পরে মাহিকে এখন হচ্ছে রেডি করে দিয়েছি, আর চুলটা একটু বেঁধে দিচ্ছি। দেখো চুলটা তো একটু সামনের দিকটায় বড় হয়েছে, তো ওর হচ্ছে প্রচণ্ড গরম লেগে যায়, সারাক্ষণ এরকম করে চুল আর কি সরাতেই থাকে, তার জন্য চুলটাকে বেঁধে এই যে সুন্দর করে ক্লিপ দিয়ে একদম সেট করে দিচ্ছি, যে স্কুলে গেলে ওর আর কি কষ্ট হবে না। তো যাই হোক, এখন এই যে পুরো রেডি হয়ে গেছে। আর মাহি হচ্ছে সামনে এই যে দাঁড়িয়ে আছে, গাড়ি আসার কথা রয়েছে, তো গাড়ি আসবে, তারপর ওকে হচ্ছে স্কুলে পাঠাবো। স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমার অনেক কাজকর্ম রয়েছে, তো সেগুলো টুকিটাকি করে একটু করলাম। আর আজ এত গরম পড়েছে না, তো ভাবছি আজকে রান্না করে তারপর স্নান করে পুজো দেবো আর কি। আর মাসি এই যে সবটাই গুছিয়ে দিয়েছে, আমি এখন রান্না করছি।
আর এই রান্না করার পরে এখানটা আবার পরিষ্কার পরিচ্ছন্ন মাসি করে রাখবে, তো সেটা হচ্ছে তোমাদের বলে দিলাম, মানে মাসি যেটা করবে আর কি আজকে। আর কয়েকদিন এত গরম পড়েছে না, একদম কাজ করতে কিংবা ভিডিও করতে সত্যি বলছি ভালো লাগছে না। আর জানিও না ভিডিও পোস্ট করছি কেমন হচ্ছে, ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে, তোমাদের পছন্দ হচ্ছে কি না কি জানি। আর গরমে সত্যি ভালোই লাগছে না। তো যাই হোক, এখন হচ্ছে এই যে তবু করছি তোমাদের জন্য, যে তোমরা হয়তো বসে থাকবে, দিদিভাই একটা ভিডিও দেবে, কি ভিডিও আসছে আজকে নতুন, এরকমটা আর কি। তো যাই হোক, এখন এই যে রান্নাবান্না এদিকটাতে হয়ে গেলে, আর এই ভিডিওটা না কাকিমা আমাকে করে দিচ্ছে। তিতলিকে আমি বলছি, ও ঘরের থেকে বেরোচ্ছেই না গরমের মধ্যে। তো যাই হোক, তারপরে রান্নাবান্নার পরে মাহিকে আর কি আমি আনতে চলে গেছিলাম। তারপর মাহি চলে এসছে। ও আজকে সকালবেলা স্নান করে যায়নি, ওকে বলেছিলাম স্নান করে যেতে, ও বলছে গো স্কুল থেকে এসে আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়, গরম লেগে যায়। তো তারপর হচ্ছে স্কুল থেকে এসে এই যে স্নান করেছে, আর জামাও পরেনি, দেখো পার্সেলটা চলে এসছে। আর আমি ভিডিওটা করছি, আর মাহি তিতলি এই যে পার্সেল নিতে চলে এসছে। আর দেখতে পাচ্ছ মাথাটাও আঁচড়ায়নি, সবে স্নান করেছে। আর অনেকক্ষণ আগেই ফোন করেছিলাম, মানে সকালের দিকে হয়তো আসার কথা ছিল দশটার মধ্যে, আর এখন বেজে গেছে মানে দুটো আড়াইটে, তো এখন হচ্ছে আসলো। তো চলো এখন হচ্ছে পার্সেলটা নিয়ে ঘরে গিয়ে তোমাদের দেখাবো কি কিনলাম আর কি। তো বলেই দিই আগে, মানে দুটো বোতল অর্ডার করেছি, মানে কাচের বোতল, ডিটক্স ওয়াটার বানিয়ে খাবে আর কি তিতলি, দুজনের জন্য দুটো নিয়ে নিয়েছি। তো মাহি এখন এই যে নিয়ে যাচ্ছে ঘরে, তো ঘরে গিয়ে তোমাদের একবার দেখাবো কেমন হয়েছে। তো তোমরা একটু বলো তো কমেন্ট করে যে কেমন হয়েছে আমাদের বোতলটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই যে এই পর্যন্তই, বোতলটা খুলে দেখাবো, তারপরে ভিডিওটি শেষ করে দেবো। আর আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বোতলটা দেখে তোমরা বলো কেমন হয়েছে, এটা হচ্ছে জল রেখে খাবো আর কি। তো যাই হোক, আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা।